দর্শক, শুভেচ্ছা নেবেন। আমি কাজী হেমায়েতুদ্দিন মিশন, লন্ডন বাংলা চ্যানেল থেকে আপনাদেরকে সালাম জানাই। আজকে আপনারা দেখলেন যে পুলিশ কিরকম নির্লজ্জভাবে বিনা উস্কানিতে প্রেস ক্লাবে বিএনপি নেতাকর্মীদের উপর ঝাঁপিয়ে পড়ল। এবং মানে আজকে আমাদের লন্ডনে তো বাংলাদেশ থেকে সকাল একটু দেরিতে হয়। আমি ঘুম থেকে উঠেই যখন এগুলো দেখলাম, মানে আসলে এখন আর আশ্চর্য হই না। তবে আমার খুব ভালো লেগেছে যে ছাত্র দলের নেতাকর্মীরা যেভাবে তারা রুখে দাঁড়িয়েছে। আমি আপনাদেরকে একটা ভিডিও, যদিও এইসব ভিডিও আপনারা আসলে দেখেছেন অনেকবার, তারপরেও আমি আপনাদেরকে আরেকবার দেখাতে চাই সে ভিডিওটা, আমার সঙ্গেই থাকুন।
চলছে। সাথে জানিয়ে রাখি আমি যে গতকাল কিন্তু মহানগরের যে প্রোগ্রামের অনুষ্ঠানের ঘোষণা দিয়েছিল বিএনপি, সে ধরনের অনুষ্ঠানে অনুমতি মেলেনি। অনুমতি না মেলায় তারা বিএনপি কার্যালয়ে সমাবেশ করার চেষ্টা করেছিল। তো আজকেও সেই একই ধরনের চিত্র আমরা দেখতে পাচ্ছি প্রেস ক্লাবের সামনে। এখন বিএনপির নেতাকর্মীদের ধাওয়ায় আইনশৃঙ্খলা বাহিনী কদম ফোয়ারার দিকে চলে যাচ্ছে।
এবং একটি খুবই ঝুঁকিপূর্ণ জায়গার মধ্যে আছে, কারণ দুপক্ষ।
এখন দেখেন, সরকার বলতেছে যে বিএনপি আমাদের কাছ থেকে অনুমতি নেয়নি। আচ্ছা, আমি প্রশ্ন করতে চাই, এই আওয়ামী লীগ যদি যখন বিরোধী দলে ছিল তখন সমাবেশ করার জন্য বিএনপির কাছ থেকে অনুমতি নিত, তারা এই সময় ক্ষমতায় আসতে পারত? আওয়ামী লীগ তো কখনো অনুমতি নেয়নি, এই আওয়ামী লীগ কখনো অনুমতি তোয়াক্কা করেনি। আজকে বিনা উস্কানিতে এই যে হামলা হয়েছে, এই হামলাতে দর্শক একটা বিষয় পরিষ্কার, এই শেখ হাসিনা যতদিন জীবিত আছে, যদি তার মৃত্যু না হয় তাহলে আমি জানি না, তার মৃত্যুর পরে হয়তো সে যেভাবে তার ছোট বোন শেখ রেহানাকে ট্রেনিং দিচ্ছে এবং তার দেবর তারেক সিদ্দিকীকে সহকারে তারা যেভাবে এর আগে গুম খুন করেছে, আমি জানি না। তবে আমি এতটুকু জানি যে এই সরকারের ক্ষমতা ছাড়ার কোনো ইন্টেনশন নেই। আপনি বরিশালের জনসভায় দেখুন, বরিশালের জনসভায় ইশরাক হোসেন খোকা রওনা করলো, সেখানে ফেরি বন্ধ করে দিল, ফেরিগুলি ঘাট থেকে নিয়ে গেল, ফেরি অফিসে তালা মেরে লোকজন চলে গেল। তারপর মাদারীপুরে শিবচরে যখন উপস্থিত হলো তখন দেখে যে সব রাস্তাঘাট ফাঁকা, কোনো গাড়ি ঘোড়া নাই। তখন বিএনপির এক নেতার দয়ায় সেখানে গেল বরিশালে। তারপর বরিশালের প্রতিটা পয়েন্টে পয়েন্টে ছাত্রলীগ, যুবলীগ, পুলিশ দাঁড়িয়েছিল, তাদেরকে বরিশাল সমাবেশে প্রবেশ করতে দেয়নি। তো গতকাল কি হলো খুলনায়? সেম অবস্থা। খুলনায় গতকাল বরিশালের মতোই সরকারি দল দ্বারা ঘোষিত হরতাল পালিত হয়েছে। পরিবহন শ্রমিকদের উপর চাপ সৃষ্টি করে সমস্ত বাসগুলা বন্ধ রাখা হয়েছে, টেম্পুগুলা বন্ধ রাখা হয়েছে, যত নসিমন করিমন রিক্সা সব বন্ধ রাখা হয়েছে। ঠিক আছে, বিএনপির লোকদেরকে সমস্যায় ফেলেছেন, কিন্তু 18টা রুটের বাস বন্ধ করে দেশের মানুষকে কত সমস্যায় ফেলেছেন একবার ভাবেন তো। এই দেশের মানুষগুলো কি আপনাদেরকে ভালোবাসবে? তারপরে আমার মনে হয় যে গতকালকে বিএনপির সমাবেশে যে পরিমাণ লোক হয়েছে, এত বাধা উপেক্ষা করে, এত বিপত্তি উপেক্ষা করে, এত ভয়, এত মার খাওয়ার ভয়, গুম হওয়ার ভয়, এত উপেক্ষা করে খুলনার জনসভায় যেভাবে মানুষ ছাপিয়ে পড়েছে, যেভাবে মানুষের উপস্থিতি, এরপরও কি সরকার বোঝে না যে তাদের জনসমর্থন কতটা তলানিতে লেগে গিয়েছে? তো দর্শক, আজকের এই সমাবেশটা প্রমাণ করে আজকে যেভাবে ছাত্রদলের নেতাকর্মীরা পুলিশের উপর চড়া হয়েছে, এতে একটা জিনিস স্পষ্ট যে দেওয়ালে পিঠ ঠেকিয়ে গেলে মানুষই রুখিয়া দাঁড়ায়। আপনারা দেখেছেন যে বামপন্থী সংগঠনগুলোর উপর গত পরশুদিন রাতে মোস্তাক হত্যার কারণে পুলিশ নির্বিচারে হামলা করেছে। রাতের অন্ধকারে ঢাকা ইউনিভার্সিটিতে বাতি নিভিয়ে নির্বিচারে তারা হামলা করেছে। আর কালকে শেখ হাসিনা কি বলল? কালকে শেখ হাসিনা বলল, আমি আপনাদেরকে একটা স্ক্রিন শেয়ার করে দেখাই, আমার সঙ্গেই থাকুন।
তিনি একটা জঘন্য কথা বলেছেন, সেটা হচ্ছে এই যে দেখেন যে তিনি বলেছেন, যুগান্তর পত্রিকায় উঠেছে, তিনি বলেছেন যে দেশের সবাইকে আমার চেনা আছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন যে আমার বয়স ৭৫ বছর, আমি স্কুল জীবন থেকে রাজনীতি করছি, সুতরাং দেশের সবাইকে আমার চেনা আছে। তাহলে আপনি একজন প্রধানমন্ত্রী, আপনি তো এইভাবে কথা বলতে পারেন না। আপনি দেশের মানুষকে আপনার চেনা আছে, তাহলে আপনি কি দেশের বিরুদ্ধে দাঁড়াতে চান? আপনার বিরুদ্ধে তো দেশদ্রোহী মামলা হওয়া উচিত, ডিজিটাল সিকিউরিটি একটা তো আপনার বিরুদ্ধে মামলা হওয়া উচিত। আসলে সমস্যা হচ্ছে কি, ওনার পিতা যখন ৭৫-এ মারা যান, তখন সেই থেকে উনি আর বাঙালিদের পছন্দ করেন না এবং ওনার রাজনীতি এই দেশে শুরু করেছেন যে দেশের মানুষের উপর একটা প্রতিশোধ নেওয়ার জন্য। এজন্যই ভারতের যে তাবেদারি রাষ্ট্র গঠন করে এবং ভারতের নিরাপত্তা রক্ষী দ্বারা বেষ্টিত হয়ে শুধুমাত্র ভিডিও কনফারেন্সের মাধ্যমে উনি দেশ পরিচালনা করছেন। এবং ভারতের সঙ্গে ওনার গোপন চুক্তি হয়েছে যে যদি কোনো অ্যাটাক হয় তাহলে তার গণভবনে তিনি যে ভারতীয় সৈন্য দ্বারা বেষ্টিত হয়েছেন, তারা অন্তত আধা ঘন্টা বা এক ঘন্টা ঠেকিয়ে রাখতে পারলেই ভারত থেকে ফোর্স এসে শেখ হাসিনার শত্রুদেরকে নিশ্চিহ্ন করে দেবে। এই ধরনের একটা প্রতিরক্ষা চুক্তি এগুলা ওনার সঙ্গে ভারতের হয়েছে। এবং এই চুক্তি কিন্তু নতুন নয় দর্শক। যখন ১৯৭১ সালে স্বাধীনতা যুদ্ধের পর যখন ভারতের সঙ্গে একটা গোপন চুক্তি হয়, সেই চুক্তিতে লেখা ছিল মানে যুদ্ধের আগে যে বাংলাদেশের কোনো সেনাবাহিনী থাকতে পারবে না ইত্যাদি। তো এই সমস্ত চুক্তি নতুন নয়। ভারতের সঙ্গে এভাবে গোপন চুক্তি করে এবং দেশের মানুষকে দমন পীড়ন নিপীড়ন চালিয়ে এই শেখ হাসিনা যতদিন ক্ষমতায় আছে ততদিন বাংলাদেশ ভারতের একটা তাবেদারি রাষ্ট্র হবে এবং ভারত আস্তে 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 আস্তে, এই শেখ হাসিনা যেমন একদিনে স্বৈরাচারী হয়নি, ভারতও কিন্তু বাংলাদেশকে একদিনে দখল করে নিবে না। দেখেন কাশ্মীরকে প্রথম স্বাধীন রাষ্ট্র, তারপরে বিশেষ মর্যাদাপূর্ণ অঞ্চল, এখন করতে করতে এখন একদম অন্যান্য রাষ্ট্রে যে মর্যাদা আছে সেই মর্যাদাটাও নেই। এভাবে ভারত যেভাবে সিকিম দখল করে নিয়েছে, হায়দ্রাবাদ দখল করে নিয়েছে, এভাবে তারা আস্তে আস্তে বাংলাদেশটা দখল করে নিবে এবং সেটা কলকাঠি নাড়বে শেখ হাসিনা। কারণ এদের ভিতর কোনো দেশপ্রেম নাই, এদের ভিতর আছে ক্ষমতার লোভ। তো আপনি দেখেন এই যে মুস্তাক হত্যা হলো, একটা একটা মানে বলে যে আমার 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 কি করার আছে? শেখ হাসিনা বলে যে জেলখানায় কেউ মারা গেলে আমার কি করার আছে? আমি বলতে চাই আপনার অনেক কিছু করার আছে। আপনি জেলখানার কোনো গাফিলতি হয়েছে কিনা সে খবর নিতে পারেন। ৬-৬ বার কেন তার জামিন দেওয়া হলো না সেই খবর নিতে পারেন। তারপরে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের কোন কোন ধারাগুলো জনগণের জন্য ক্ষতিকর সেই উদ্যোগটা নিতে পারেন। মুস্তাকের আত্মীয় স্বজনের সঙ্গে দেখা করে তাদেরকে সান্ত্বনা দিতে পারেন এবং এই মুস্তাকের পরিবারকে একটা ক্ষতিপূরণ দিতে পারেন। এবং আপনার পরিবারের যেই সদস্য চৌধুরী নাসির শারাফাত, যার কার্টুন আঁকতে গিয়ে তিনি আপনার রোষের শিকার হয়েছেন, তার দুর্নীতির বিরুদ্ধে তদন্ত করতে পারেন। জানি এগুলি কিছুই করবেন না, কারণ ওই যে জুজুর ভয়, যে আমার আশেপাশে যারা আছে ওদেরকে যদি আমি সুযোগ না দেই তাহলে তো আমার অবৈধ ক্ষমতা দীর্ঘস্থায়ী হবে না। এই কারণে যে যা চায় তাকেই তা দিয়ে দিচ্ছেন এবং দেশটাকে লুটে পুটে খাচ্ছে। আজকে সেই মুস্তাকের একটা কুমিরের খামার ছিল, সেই কুমিরের খামারের উপরেও এই পিকে হালদারের নজর পড়লো। এবং এই পিকে হালদার ছিল যে অর্থলগ্নি প্রতিষ্ঠানগুলো, এই অর্থলগ্নি প্রতিষ্ঠানগুলোর তার রিলায়েন্স গ্রুপ ছিল, এগুলো কন্ট্রোল করতো। এখন পিকে হালদার যে ৩,৫০০ কোটি টাকা ভোগ দখল করলো, এখন শোনা যায় যে আসলে তিনি ৩,৫০০ টাকা ভোগ দখল করেননি, তিনি সামান্য কিছু ভোগ দখল করেছিলেন, আর বাকি সব টাকা তার পক্ষ থেকে আওয়ামী লীগের, মানে পিকে হালদারকে সামনে রেখে পিছন থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা সব লুটে পুটে নিয়েছে, বড় বড় নেতারা। এবং আমার কাছে প্রমাণ নাই, হতে পারে চৌধুরী নাসির শারাফাত তাদের ভিতরে একজন, যার কার্টুন আঁকাতে এই মোস্তাককে প্রাণ দিতে হলো। তো দর্শক, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন এবং এইভাবে এই অবৈধ সরকারের বিরুদ্ধে যে যেখান থেকে পারবেন প্রতিবাদ করবেন এবং এই অবৈধ সরকারের বিরুদ্ধে, এই অবৈধ সরকারের পুলিশ লীগের বিরুদ্ধে, কারণ প্রতিবাদ ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। আর বিএনপি নেতৃবৃন্দকে আহ্বান জানাই, দয়া করে আর এইসব প্রহসনের নির্বাচনে যাবেন না। আপনারা কি একটা কথা এখনো বুঝতে পারছেন না যে এই সরকারকে নির্বাচনের মাধ্যমে ক্ষমতা তারা হস্তান্তর করবে, এটা পাগলেও বিশ্বাস করবে না। কাজে এই যে নির্বাচনে যান এবং পরাজিত হন, নির্বাচনে যান এবং পরাজিত হচ্ছেন ধারাবাহিকভাবে, এটা আপনারা কি পাচ্ছেন? আপনাদের অ্যাচিভমেন্টটা কি? এগুলো না করে শুধুমাত্র এক দফা এক দাবি নিয়ে নেবেন, এক দফা এক দাবি, হাসিনা তুই কবে যাবি? এটাই এখনকার উপযুক্ত সময়, কারণ আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, আর দেওয়ালে পিঠ ঠেকিয়ে গেলে আপনার মানুষই রুখিয়ে দাঁড়ায়। এবং আপনার পৃথিবীর ইতিহাস সাক্ষী, পৃথিবীর ইতিহাস সাক্ষী, ভয়ের রাজত্ব কখনোই চিরস্থায়ী হয়নি। যতবারই মানুষ যত যত বাধা বিপত্তি এসেছে ততই মানুষ আরো রুখে দাঁড়িয়েছে। তো আপনারাও রুখে দাঁড়ান, দেখবেন একদিন মুক্তি আসবেই। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।